Hello everyone, আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে একটি নতুন জিমেইল আ্যাকাউন্ট তৈরি করতে হয়। নতুন জিমেইল আ্যাকাউন্ট তৈরি করার জন্য জিমেইল অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। এরপর উপরে দেখতে পাচ্ছেন এমডি, অর্থাৎ এরকম লোগোর উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট, আপনারা অ্যাড অ্যানাদার অ্যাকাউন্টের মধ্যে ক্লিক করবেন। এরপর সবার উপরে দেখতে পাচ্ছেন গুগল নামের একটি অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখান থেকে ইউজ পিন, অর্থাৎ আমার এই ফোনের যে পিনটা আছে এই পিনটা দিতে বলতেছে, তো আমি পিনটা দিয়ে দিচ্ছি। তো আপনাদের ফিঙ্গারপ্রিন্ট থাকলে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিবেন, আমারটা এটা পিন ছিল এজন্য পিনটা দিয়ে দিলাম। এরপর আপনারা এখান থেকে দেখেন দুইটা অপশন আছে, ফরগেট ইমেল এবং ক্রিয়েট অ্যাকাউন্ট। আমরা যেহেতু নতুন একটি জিমেইল আ্যাকাউন্ট তৈরি করব, এজন্য আমরা ক্রিয়েট অ্যাকাউন্ট নামের যে অপশন আছে এখানে ক্লিক করব। এরপর আপনারা দুইটা অপশন দেখতে পাচ্ছেন, ফর my personal use এবং ফর ওয়ার্ক my business. তো আমরা যেহেতু পার্সোনাল ইউজ করবো, উপরেরটাতে দিয়ে দেবো, পার্সোনাল ইউজে দিয়ে দেবো। এরপর আপনারা এখান থেকে ফার্স্ট নেম এবং লাস্ট নেম দিয়ে দিবেন। তো আমি দিয়ে দিচ্ছি। ফার্স্ট নেম দেওয়া হয়ে গেছে, লাস্ট নেম অপশনাল, তো এটা দিলেও চলবে না দিলেও চলবে, তো আমি দিলাম না। এখান থেকে আমি নেক্সটে যাব। এখান থেকে আপনি মান্থ, ডে এবং ইয়ার, জন্ম তারিখটা দিয়ে দিবেন। জেন্ডার, আপনি মেয়ে হলে ফিমেল দিবেন এবং ছেলে হলে মেল দিবেন, তো মেল দিয়ে দিলাম। এরপর নিচের দিকে দেখতে পাচ্ছেন নেক্সট, এই নেক্সটের মধ্যে ক্লিক করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন অটোমেটিক দুইটা জিমেল দিয়ে দিয়েছে। তো আমার কিন্তু এই জিমেল পছন্দ হয় না, এজন্য আমি কি করব, create your own Gmail address এখানে ক্লিক করে দেব। ক্লিক করার পর এখান থেকে আমি জিমেলটা দিয়ে দেব। জিমেলটা দেওয়া হয়ে গেছে। এখন আমি এখান থেকে নেক্সটে ক্লিক করে দিচ্ছি। নেক্সটে ক্লিক করার পর এখান থেকে পাসওয়ার্ড দিতে বলতেছে, অবশ্যই আপনারা স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দিবেন। তো আমি পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, পাসওয়ার্ড দেওয়া হয়ে গেছে। এখন এখান থেকে নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে আপনারা ফোন নাম্বার দিয়ে দিবেন। ফোন নাম্বারটা অনেক গুরুত্বপূর্ণ, কারণ এই ফোন নাম্বার দিয়ে দিলে আপনারা অনেক সময় এই জিমেলের পাসওয়ার্ড ভুলে গেলে কিন্তু এই ফোন দিয়ে রিকভারি করতে পারবেন, ফরগেট মেরে আবার নতুন করে পাসওয়ার্ড দিতে পারবেন। এজন্য আপনারা এখান থেকে ফোন নাম্বারটা দিয়ে দিবেন। তারপরে নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করার পর আপনারা নিচের দিকে দেখতে পাচ্ছেন নেক্সট আছে, আবার ওই নেক্সটে ক্লিক করে দিবেন। এরপর নিচের দিকে যাবেন, একদম নিচের দিকে আসার পর এখান থেকে আই অ্যাগ্রিতে দিয়ে দিবেন, একদম নিচে আই অ্যাগ্রিতে দিয়ে দিবেন।
দেখেন বন্ধুরা, এখন একটু নতুন জিমেইল তৈরি হয়ে গেছে। এই দেখেন নিচের দিকে গোধূলি বিকেল, এই জিমেইলটা কিন্তু মাত্রই তৈরি করলাম। তো এই জিমেইলে নেওয়ার জন্য এই জিমেইলের মধ্যে ক্লিক করলে কিন্তু জিমেইলটা চলে আসবে। দেখেন আমি এখানে ক্লিক করে দিলাম, তখন কিন্তু এই যে জি চলে আসছে। তো এখন কিন্তু এই জিমেইলটা শো করছে উপরের দিকে, দেখতে পাচ্ছেন। বন্ধুরা, এভাবে আপনারা একটি নতুন জিমেইল আ্যাকাউন্ট তৈরি করে নিতে পারবেন। এই চ্যানেলটিতে মোবাইল সম্পর্কিত নিয়মিত ভিডিও আপলোড করে থাকি। এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।